হ্যালো, কেমন আছো সবাই? একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল ব্যাগপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, কারণ আমরা যাচ্ছি পিসির বাড়িতে। আর সকাল সকাল এত তাড়াহুড়ো করে যাওয়ার কারণটা হচ্ছে কাল আমার বোনের বিয়ে, তো সেই উপলক্ষেই যাচ্ছি। আর এই তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছেও গেছি। আর পৌঁছেই আমি বসে গেছিলাম ওর নেইলসটা করতে। আমাকে আগের দিনই আসতে বলেছিল, কিন্তু যেহেতু বিয়ের সিজন চলছে তো আমারও অনেক কাজ পড়েছিল, সেজন্যই আগে আসতে পারিনি। আর এই তো অনেকটাই হয়ে গেছে নেলসটা। এরপর ওকে মেহেন্দিতেও বসতে হবে, তাই আমি ঝটপটই করছিলাম। এই দেখো কত সুন্দর লাগছে নেলসগুলো। আর এই তো এরপর কণা চলে এসেছিলো ওকে মেহেন্দি পরাতে। সবাই বলে বিয়ের সময় নাকি মেয়েদের স্কিন এমনিই গ্লো করতে থাকে, তো এখন তো দেখছি সত্যিই তাই। ওর স্কিনটা এখনই কতটা গ্লো করছে দেখো। এই তো মেহেন্দি পরা অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। এরপর ওকে মেকআপে বসাতে হবে, তো সেজন্যই একটু তাড়াহুড়ো করছিলাম আর কি। এরপর আমরা ঝটপট করে মেকআপে বসে যাই। আর এখানে আমার বেস মেকআপ অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে। পাউডার সেট করে নিয়ে তারপর আমি এখানে ব্লাশার ইউজ করছি। আমরা দুজন যেহেতু অনেক দিন থেকেই লুকগুলো নিয়ে ডিসকাস করছিলাম, তো আমাদেরকে আর মেকআপের সময় খুব বেশি ডিসকাস করতে হয়নি। বোন পুরোপুরি সবগুলো মেকআপেই আমার উপরই দায়িত্ব দিয়ে দিয়েছিল যে তোর যেভাবে ইচ্ছে তুই সেভাবে সাজিয়ে দে, আমি তাতেই খুশি। ফাইনালি মেকআপটা দেখার পর ওর রিয়াকশানটা জাস্ট দেখো। মেকআপে বসার পর থেকে ওকে একবারও আয়না দেখতে দেওয়া হয়নি, আর ও নিজেও দেখতে চায়নি, কারণ ও আমার উপর পুরোপুরি ট্রাস্ট করে। মেকআপ তো কমপ্লিট, এবার হচ্ছে হেয়ার স্টাইলের পালা। কিছুই না, আমি হেয়ারটা আগের থেকে কার্ল করে নিয়েছিলাম, তারপর জাস্ট দুদিক থেকে রোল করে নিয়ে পিছনে ভালোভাবে লক করে দিয়েছিলাম। এরপর আস্তে আস্তে ওর জুয়েলারিগুলো সব সেট করে দিচ্ছিলাম। এই তো একদম রেডি, সব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার ওর ফটোশ্যুট হবে, তো ফটোশ্যুটের ফাঁকে আমিও রেডি হয়ে নেব, কারণ আমাদেরও ফটোশ্যুটও তুলতে হবে, তাছাড়া অনেক ডান্স পারফরমেন্সও আছে, তো সেই জন্যেই আর কি। মেকআপ কমপ্লিট, এখানে আমি শুধু হেয়ারস্টাইলটা এখন করে নিচ্ছি। আর আমরা সবাই রেডি হচ্ছিলাম একটা বিশাল হল ঘরে। এখানে মামদিও রেডি হচ্ছে, আর প্রিয়া ঝুমঝুমি তো আগে থেকেই একদম রেডি। আর এই দেখো আমার মা একদম রেডি, ওরা একটু আগে গঙ্গা নিমন্ত্রণে গেছিলো, আর এই যে এই মাত্র এসেছে। বাইরে মেহেন্দি স্টেজ একদম রেডি, বোন ফটোশ্যুট করছে, আর সবাই ভীষণ তাড়াও দিচ্ছিল, কারণ দেরি করে শুরু করলে অনেকটাই রাত হয়ে যাবে প্রোগ্রাম শেষ হতে হতে। আর এই যে আমাদের পিয়ারানি শাড়ি টাড়ি পরে একদম রেডি। ব্যাস আমিও মোটামুটি রেডি হয়েই গেছি। তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, আর এটাই হচ্ছে আজকের আমার ফাইনাল লুক। আমার তো ভীষণ ভীষণ ভালো লাগছিল। আমি যদিও খুব তাড়াহুড়ো করেই মেকআপটা করেছিলাম, কিন্তু তাও আমার নিজেকে ভীষণ সুন্দর লাগছিল। আর এটা আমার অনেক পুরনো একটা লেহেঙ্গা, আমি শুধু লেহেঙ্গার ওড়নাটা এখানে নিইনি। আর এই যে ঝুমিরানি এখানে ঢং করতে শুরু করে দিয়েছে। আমরা দুজনে ফোন হাতে পেলে তো বাস আমাদের আর কিচ্ছু চাই না। আর এই যে এখানে গ্রিন ড্রেসে যাকে দেখছো, ও হচ্ছে পমি, আমার জেঠুর মেয়ে, আমার বনু। তো এরপর যেখানে মেহেন্দি স্টেজটা হয়েছিল আমরা সেখানে চলে যাই। আর দেখো এখানে এখনও বোন ফটোশ্যুট করেই যাচ্ছে। তো ফাইনালি আমরা যে পারফরমেন্সগুলোর জন্য ওয়েট করেছিলাম সেগুলো স্টার্ট হয়ে গেছে। এখানে বোনরা নাচ করছে, আর এখানে দেখো ও এখানে নেচেই যাচ্ছে তখন থেকে। আর এই যে এবার শুরু হলো আমাদের ব্রাইডের ডান্স পারফরমেন্স, যেটার জন্য আমরা সবাই এতক্ষণ ধরে ওয়েট করে আছি। আর এই যে এখন নাচছে আমাদের পম্মি। আর মেহেন্দির বেস্ট পারফরমেন্স ছিল আমাদের পুপু সোনার। দেখো স্টেজে উঠে আবার নিজে নিজেই চশমা লাগাচ্ছে। আবার দেখো ডান্স করতে করতে চশমা পরেও নিল। আর এরপর স্টেজে ডান্স করছিল ঝুমঝুমি, আর ওর তালে তালে আমরাও নিজেই ডান্স করছিলাম, কারণ আমরা তো অনেক বড় হয়ে গেছি, স্টেজে উঠতে আমাদের ভীষণ লজ্জা। আর এই যে তানিয়া, ও নাচেও যেমন সুন্দর, ওর গানের গলাও খুব মিষ্টি। আর এখানে আমি বাচ্চাগুলোর গাল চটকাচ্ছিলাম, কি আর করব, বসেই ছিলাম। আর এরপর স্টার্ট হয় আমাদের পাগলের মতো নাচ, যে যেভাবে পারছিল নাচছিল। দাদারা তো মনে হচ্ছিল স্টেজটা ভেঙেই দেবে এরম লাফাচ্ছিল। আর আমরা সবাই নিচেই নাচছিলাম, কারণ মেয়েদের সংখ্যা প্রচুর, তো আমরা সেজন্য নিচ থেকেই নাচছিলাম। যে যেদিক থেকে পারছিল ঢুকে যাচ্ছিল, সবাই একসাথে আমরা ভীষণ ভীষণ মজা করে ডান্স করছিলাম। আর আমাদের পিয়া রানী তো পুরো শাড়ির আঁচল কোমরে বেঁধে নাচতে শুরু করে দিয়েছিল। আর এই যে দেখো কাজলকে কিভাবে লাফাচ্ছে, আমরা কে কিভাবে লাফাচ্ছিলাম নাচছিলাম আমরা নিজেরাও জানি না। আর এই যে আমার বম্মার নাচটা শুধু একবার দেখো, বম্মা পুরো আমাদের বান্ধবী হয়ে গেছিল। এরপর এখানে চলছিল ফ্যামিলি ফটো সেশন। আর এই যে আমাদের দিদি আর জামাইবাবু, কি মিষ্টি লাগছে না ওদেরকে। এরপর আমি ফোনটা হাতে নিয়ে ঢং করতে শুরু করে দিই। কি করব, সবাই তো সব দিকে ফটো উঠে যাচ্ছে, সেভাবে ফটো ওঠার চান্সই পাচ্ছি না। ওই দেখো পিছনে তানিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করে যাচ্ছে, একজনের পর একজন দাঁড়িয়েই যাচ্ছে, কিছু করার নেই। এরপর আমি বোন মানে আমাদের ব্রাইডের সাথে বসে অনেকক্ষণ ধরে ভিডিও করেছি।
প্রোগ্রাম তখন মোটামুটি শেষ, আর দিদিকে দেখো ও পুরো হিরোইনের মতো এন্ট্রি নিচ্ছে, সেজন্যই আমি ভিডিওটা করছিলাম ফোনটা হাতে নিয়ে। সবার শেষে যখন অনেকেই মোটামুটি বাড়ি চলে গেছে, কেউ খেতে বসে গেছে, তখন আমি স্টেজটা ফাঁকা পেয়েছি। তো আমি ভাবলাম যে না, আমাকে এখনই ভিডিও ফটো যা আছে আমাকে এই মধ্যেই করে নিতে হবে। তো একটা বুনুর হাতে ফোনটা ধরিয়ে দিয়েছিলাম। তখনও পর্যন্ত খাওয়া হয়নি, খাওয়ার জন্যও ডাকছিল, কিন্তু ভিডিও ফটো না করে তো খেতে যাওয়াও যাবে না। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার সবাই যে যার মতো ঘুমোতে যাবে। আর ওকে দেখো এখনও ওর বরের সাথে বসে বসে ভিডিও কলে কথা বলে যাচ্ছে। রাত অনেক হয়ে গেছে, এবার আমাকেও শুয়ে পড়তে হবে। তো ভিডিওটা এটুকুই ছিল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।